পৃথিবীর মত আপনি দেখেন 250 কোটি এর উপরে মুসলমান 250 কোটি এর উপরে মুসলমান মাত্র 80 লক্ষ হাতে এমন ভাবে হয়ে গেছি আমরা এমন ভাবে আমরা তাদের হাতে বন্দী হয়ে গেছি বিশ্ব মুসলিম না তারা ব্যক্ত দৃষ্টিভঙ্গিতে যদিও বা সেই

দক্ষিণ চট্টলার ঐতিহ্যবাহী দাওয়াতি দিনামূলক সংগঠন আল আমিন সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত তিন দিন র্যাফি ও কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের দ্বিতীয় অধিবেশন সালাতুল আস আসরের নমাজ আদায় করে আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম দিনী মজলিসে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছেন আমরা সকলেই আল্লাহর দরবারে কালিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ দেশের শীর্ষস্থানীয় হজরত লবায় কারামগর মূল্যবান আলোচনা বয়ান পেশ করবেন আমরাও একান উপস্থিত হয়ে বড়দের সহবত বড়দের সান্নিধ্য অর্জন করার জন্য বয়ান করার জন্য নয় এরপরেও বড়দের পক্ষ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সেজন্য আমি আলাম ফৌতল আদম হিসেবে নির্দেশ পালনার্থে অল্প সময়ের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছে কোরআন মাজিদের একটি আয়তের কিছু অংশ আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি بش نبی رحمۃ شفیع المودنبین آقا نامدار تاجدار مدینہ جگر گشۂ آمنا سرور کائنات فخر موجودہ امام الامبیائی المرسلیم سعید الاولین والآخرین خاتم النبیین مکمل التوحید محاول ملل حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ علی وسلم মহামুল্লাহ বানানী হাদিসে মোবারকাতের জন্য 축ততি হাদিস শরীফ আপনাদের সামনে तिलावत করেছেন। তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহু ওয়া রব্বুল আলামিন ارشاد করেন নিশ্চয় নিশ্চয় আমার বান্দাদের মধ্যে যারা আহলে হক উলামায়ে کرام তারাই কেবল মাত্র আমি আল্লাহকে ভয় করে। আল্লাহ কোরআনের এই বলতেছেন এর করতেছেন আহলে হক ওলামাই যথাযথ যথাযথভাবে আল্লাহকে বাইক এর অর্থ হচ্ছে দিনের বিষয়ে ধর্মের বিষয়ে আহলে হক ওলামাই কেরাম বাতিলের রক্ত চক্ষুকে বয় করে না কেবলমাত্র বয় করে কাকে আল্লাহকে বয় করে এজন্য দিনের উপর ইসলামের উপর মুসলমানদের অস্তিত্বের উপর খিলাহতে ইসলামিয়ার উপর ফোরআের উপর আমাদের প্রাণের নবীর উপর যখনই পেইমার কাহির মুসরিক যখনই নাস্তিক মূর্থা দ্বারা এই সমস্ত ইসলামের বিষয় নিয়ে কটুক্তি করেছে আমাদের দেওবন্দি মাদ্রাসার অস্তিত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করেছে তখনই আমাদের আহলে হকায়ক রায় বাঘের মতো কণ্ঠে সমস্ত পাতল শক্তিকে সমস্ত প্লাস্টিক চক্রান্তকে মুহূর্তের মধ্যে তাদেরকে পরাজিত করে হকের জঙ্গা এই দেশের মধ্যে উত্তোলন করেছে তার শুধুমাত্র আমি একটা উদাহরণ ভারতবর্ষে যখন ইংরেজরা ব্যবসার নাম দিয়ে আসছিল তাদের আসল টার্গেট ছিল পর্যন্ত মুসলমানকে নেতৃত্ব হারা করে আজীবন এই মুসলমানদেরকে ভারতের দাসত্ব এবং গোলামিতে লিপ্ত রাখা তখন আঠারোশো তিন খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মহাদিস রহমতুল্লাহ আলাই পুরো হিন্দুস্তানকে যখন দারুল হালক ঘোষণা করে জিহাদের ফতুয়া যখন তৎকালীন সময়ে হিন্দুস্তানের যুবক থেকে নিয়ে সেই জিহাদের জন্য যখন জাপিয়ে পড়ল শাহ আব্দুল আজিজ মহাদ্দিসে দেহলভি রহমতুল্লাহ আলাই ফটুয়াকে সামনে রেখে পুরো ইংরেজ সরকার দুই বছরের শাসক এই ভারতবর্ষ থেকে ফালিয়ে যেতে বাধ্য হয়েছিল যারা আমাদেরকে বলে আমরা সার দেয়ালের সব কিছু করি এর বাইরে কিছু জানি না কিছু করি না আরে ভাই সার দেয়ালের ভিতরে থেকে যদি দুই শত বছরের ব্রিটিশ এবং ইংরেজ সরকারকে পলায়ন করতে বাধ্য করতে পারে তারা যখন চার দেয়ালের বাহিরে যাবে তখন কি অবস্থা হবে পরিস্থিতি সামাল দেওয়া যাবে এজন্য আহলে হক পলামায় যুগ যুগ ধরে সমস্ত বাতিলের মোকাবেলা করা আসছে

বড় আলেম যিনি বেশি ওয়াজ করতে জানে উনি বড় আলেম না বড় আলেম বলা হয় যার অন্তরের মধ্যে যত বেশি আল্লাহর ভয় থাকে তিনিই তত বড় আলেম তিনি বড় আলেম হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহিন্ডস্তানের জুবশ্রেষ্ঠ আলেম হিন্দুস্তানের একজন বড় মাফের बुजुर्ग যিনি তসকিয়া হাস

আমাদের এখানে রেল নাই রেলের মাধ্যমে উনি এক জায়গায় সফর যাচ্ছেন উনার হাতে ছিল একটা আখের বোঝা আঁকছিলেন কুসই বলে আর কি আমাদের চট্টগ্রামের লোক একটা আখের বোঝা ছিল তানবির তখন ওই স্টেশনে টি টি যিনি টিকিট চেক করে উনি লালায় রহমতুল্লাহ বলতেছেন হজরত আমি আপনার ভক্ত আসলে তানজুর রহমতুল্লাহ বলতেছেন আপনি আমার ভক্ত তো আমি কি করবো উনি বলতেছেন না আপনি আমি যেহেতু আপনার ভক্ত সেজন্য এখানে যে আপনার কাছে আপনার আঁকের বোঝা আছে এটার বাধা দেওয়া লাগবে না তৎকালীন সরকারি ভাবে নিয়ম হলো মানুষের যেভাবে রেলের ভাড়া দিতে হয় টিকিট নিতে হয় যদি প্রয়োজনের চেয়ে বেশি যদি থাকে তার সাথে সামান থাকে তখন পয়সামানের ভাড়া দিতে হবে। তা নবীরahmatullahi ওই ম্যানেজার बोलतेছে আমি যেহেতু আপনার বত সুতার আপনাকে এই জিনিসের ভাড়া দিতে হবে না। তখন তা নবীরahmatullahi আলাইহি কত বড় আলেম আল্লাহর ভয় অন্তরের মধ্যে কিভাবে সে লালন করে দেখো। তা নবীরahmatullahi আলাইহি ম্যানেজারকে बोलतेছে ভাই আমি তো এর পরের স্টেশনে যাব তুমি আমার থেকে পাড়া নিলে না ভালো কথা তো এর পরের স্টেশনে যিনি তাকবে সে উনি তো আমার কাছ থেকে কিনবে পাড়া নেবে তখন ওই ম্যানেজার বলতাসেন হযরত আমি তাকে চুপ করে বলে দেব যেন আপনার থেকে পাড়া না নেয় তা নবীর রহমাতুল্লাহি আমি তো এর পরে আরেকটা স্টেশন আছে তো ওই স্টেশনে যাব তো তাকে ফোন করে বলে দেব এর পরের স্টেশনে যদি চeger থাকবে ম্যানেজার থাকবে তাকে যেন ফোন করে বলে দে আপনার থেকে ভাড়া না আমি। তা নবীরahmatullahi বলতাছেন আমি তো এর পরে আরেকটা স্টেশন আছে ওখানে যাব। উনি বলতাছেন এর তার স্টেশন নাই। দ্বিতীয় স্টেশনে গিয়ে রেল বন্ধ হয়ে যাবে ওখানে আর যাব ওখানে আর যাওয়ার জায়গাতে রাস্তা নাই। ওইটাই আমাদের শেষ স্টেশন। আকিবুল উম্মত আসসালাতু ওয়ারা হামালা নবী রাহমাতুল্লাহি আলা গালদ স্যার হে ভাই তুমি স্টেশন মনে করো শুধু রেলের স্টেশন কি আমি এরপরে আরেকটা স্টেশনে যাব এটা রেলওয়ে স্টেশন নয় এটা হচ্ছে আমার ফরককালের প্রথম স্টেশন খবর তুমি কি ওখানে ফোন করতে পারবে ওই ব্যক্তি একেবারে চুপ হয়ে গেল ওখানে ফোন করতে পারবে

আড়াইশো কোটির উপরে মুসলমান মাত্র আশি লক্ষ হাতে এমন ভাবে হয়ে গেছি আমরা এমন ভাবে আমরা তাদের হাতে বন্দী হয়ে গেছি বিশ্ব মুসলিম নেতারা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদিও বা সেই নিন্দা জানাই গত জাতিসংঘের অধিবেশনে সে বলেছে বিশ্ব মুসলিম নেতারা আমাকে বাহ্যিক দৃষ্টিতে যদিও বা নিন্দা জানাই ভিতরে ভিতরে আমাকে তারাও থ্যাংক ইউ দেয় কারণ কি এর কারণ হচ্ছে আমরা নাহার হতে প্রস্তুত নয় আমরা মাঠে ময়দানে আন্দোলন করতে প্রস্তুত মিছিল দিতে বললে আন্দোলন করতে বললে তখন আর কোন মুরব্বীর দিক নির্দেশনা আমাদের লাগে না কোনো মুরব্বীকে মানা

কিন্তু সেই আন্দোলন চূড়ান্ত পর্যায়ে সফল হওয়ার জন্য আন্দোলনের আগে রাত্রে নির্জনে আল্লাহর দরবারে কান্না কাটি করে আধ্যাত্মিক শক্তি অর্জন করতে হবে তখন দেখা যাবে আট হাজার কলেজ মাঠ থেকে যখন নারায় তসবিরের আওয়াজ শুরু হবে আমেরিকা নয় রাশিয়া নয় সারা পৃথিবীর সমস্ত বেঈমানদের অন্তরে কম্পন সৃষ্টি হবে কিন্তু আমরা রাত্রিকালীন রাত্রি যাপন করে নির্জনে আল্লাহর কাছে কান্নাকাটি করে আধ্যাত্মিক ভাবে শক্তি অর্জন করা একেবারে আমরা মিছিল করতে বলল আমরা করি দিনের নয়টায় ঘুম থেকে উঠে ক্লিনশেপ করে নবীর আগমনের মিছিল বলতেছি কোথায় গেল আমার রাত্রিকালীন এবার

আপনি বলেন তো আটটা তলোয়ার যদি 313 জনকে বাক করে দেওয়া হয় একজনের বাকে তলোয়ার কয়টা পড়বে বলেন কয়টা পড়বে কিন্তু তলোয়ার আটটা হতে পারে ঘোড়া দুইটা হতে পারে মুসলমান সংখ্যা যত দিক নিয়ে 313 হতে পারে তাদের ঈমান তাদের আমল তাদের আখলাক আল্লাহ प्रदत्त তাদের শক্তি এমন ভাবে ছিল কাফের বেঈমানরা समस्त এক হাজারের উপরে কাজের বাহিনী মুসলমানদেরকে প্রাথমিক পর্যায়ে দেখে সবাই বিত হয়ে মুসলমানরা ঐতিহাসিক বিজয় অর্জন করেছে সংখ্যাগত দিক দিয়ে কাভের সেই বেশি ছিল না হাতিয়ার কাভের সেই বেশি ছিল না শুধু ছিল কি তাদের ইমানি পাওয়া ডক্টর ইকবাল বলতেছে আজকেও যদি তোমরা সেই বদরের তিনশো তেরো জন সাহাবির মতো

فضائے بدر پیدا کر فرشت تیری نصرت کو اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی سبق پر پڑ صداقت کا عدالت کا امانت کا

সেই সাহাবা অনুসরণ সেই সাহাবাই অনুকরণ বাদ দিয়ে নিজস্ব মন পদ্ধতিতে যখন আমরা সকলেই বিচ্ছিন্ন ভাবে যখন যার মত সে প্রচার করতে ব্যস্ত হয়ে গেছি তখন বেইমান খাফিররা আমাদের উপর এমন ভাবে নির্যাতন এমন ভাবে নিপীড়ন এমন ভাবে মুসলিম দমনের পায়খানা চক্রান্ত তারা করতেছে অদূর ভবিষ্যতে দেখা যাবে একসময় মুসলমানদের নাম নিলে বেঈমান কাফেররা তারা ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যেত কিন্তু এখন মুসলমানদের নাম নিলে তারা লজ্জায় হাসে কারণ কি আমাদের ভিতরে ঈমান এটা আমার কথা নয় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ভবিষ্যৎবাণী করতেছেন উম্মত অতি সত্য দেখবে তোমাদের উপর এমন একটা জমানা সময় চলে আসবে বেঈমান কাফির মুশরিকরা তারা একে অপরকে ডাকাডাকি করে তোমাদেরকে দমন করার জন্য তোমাদেরকে হত্যা করার জন্য তোমাদেরকে শেষ করার জন্য তাদের ভিতর হাজারো দ্বন্দ্ব থাকলেও কিন্তু তোমাদেরকে দমন করতে হলে সবাই এক হয়ে যায় আল কুফর বিল্লাহ তুমি তখন এক সাহাবি জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ তখন কি আমরা মুসলমান কম হয়ে যাব আল্লাহ রসুল বললেন না এখন কি তোমরা মুসলমান আছো এখন তো মাত্র লক্ষ্য মুসলমান তখন তৎকালীন সময়ে দেখবে লক্ষ না কুটি না শত কুটি না কুটি কুটি মুসলমান থাকবে কিন্তু কাজ হবে কিরকম আমাদের চট্টগ্রামের বসা একটা কথা বলে নামের মধ্যে সাত আট ভাই আছে কিন্তু কাজের মধ্যে একজনও নাই আমরা গনার দিক থেকে আমাদের এই দেশে বলে না যে সমস্ত জায়গায় মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের মুসলমানদের ছোট ছোট সন্তানদেরকে সিড়ি কি আপিয়ে বিশ্বাসে বিশ্বাসী করার জন্য যে সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পায় তারা করেছিল এগুলো তো এখনই চাইলে পরিবর্তন করতে পারবে কিছু পরিবর্তন করতেছে কেন স্কুল কলেজের মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো কোরআনের শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না এখন বাধা কোথায় তাহলে বোঝা গেল এখন যারা আন্তঃক্ষমতায় যাওয়ার জন্য

এখানকার ইমানদার আর তখনকার ইমানদার আসমান এবং জমিনে যত তফাত তার চেয়েও বেশি তফাত قال رسول الله <Fern> صلى الله عليه وسلم يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الآكلة إلى قصعتها فقال قائلهم ومن قلة نحن يومئذ قال لا بل أنتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل তৎকালীন সময়ে বিশ্ব মুসলিম নেতারা মৃত্যুর বয় এবং ক্ষমতার রূপ এই দুটো রূপ তাদেরকে এমন ভাবে ঘাস করে ফেলবে পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদেরকে নিধন করতেছে

এই নির্যাতনের মধ্যে দিয়েও সবসময় এই উন্মতের চিন্তা ফিকির নিয়ে এই উন্মতের ইমান আমল তাহাদিব আমাদেরকে সংরক্ষণ করার জন্য একটা মাত্র দল সবসময় ময়দানে সুচার থাকবে তার নাম হল ওলামায় দেওবর ওলামায় হাটারি ওলামায় ফুটিয়া ওলামায় বাবুনগর সমস্ত দেওগঞ্জ ওলামায় গ্রামগর এরাই হচ্ছে ইন্নামায় সংগ্রহ মিন্তিবাদ ওলামার রাজধানী